চলে আসলাম আজকে তুলসীহাট কবুতর হাটে। আজ বৃহস্পতিবার। দেখেন আজকে বৃষ্টি হাট, তারপর অনেক লোকজন। এই যে ভাইয়াগুলো কবুতর আনছে, এটা হচ্ছে হাই ফ্লাই। এই যে চিলা এখানে 800 টাকা জোর চাচ্ছে চিলা, যেটা হচ্ছে ভালো মানের চিলা এটা।
10 টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ হাটের ছবি। ভাই এগুলা কি ঘুঘু? ঘুঘু এগুলা কি কি জাতের ঘুঘু? দাম কত? 400। 400 টাকা চাচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এই যে ভাই কবুতর চেক দিচ্ছে। এখানে কখা কবুতর পাওয়া যায়। এগুলো হচ্ছে ঘিয়ে সুন্নি। ভাই কখার জোর কত? হ্যাঁ, এটা হচ্ছে ব্যাগহাটি। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র পাওয়া যায়, কবুতরের আদার সহ সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। এই যে ব্যাগও পাওয়া যায়, ওয়ান টাইম ব্যাগ, পিস 10 টাকা। এই যে এটা একটা জোর, এটা হচ্ছে এসা, সাথে আছে গিরিবাজের পাই। ভাই জোরটা কত চাচ্ছেন?
ভাই এটা জোড়া নয়, দুটোই পায়রা।
এই যে এখানে খরগোশ পাওয়া যাচ্ছে, খরগোশের বাচ্চা এবং খরগোশের যে মাত্রাটা ওখানে দিচ্ছে। ভাই খরগোশ কত? 1100 টাকা চাচ্ছে, মাত্তা মাত্তি ও বাচ্চা সহ। ভাই এটা কি কম দামে হবে না? চ্যালেঞ্জের জন্য একটু ছাড় দেবে। ভাই এগুলো কি দেশি?
দেশি, এগুলো দেশি কবুতর। ভাইটা কি কবুতর? ভাইটার দাম কত?
500 টাকা ভাই।
500 টাকা চাচ্ছে দেশি, তাও তুলসী হাট। এই যে এখানে একজন দেখা যাচ্ছে লাল চুন্নি, আর হচ্ছে ওটা গিরিবাজে পায়ে। ভাই জোরটা কত? জোরটার দাম কত? 700 টাকা দাম চাচ্ছে। ভাই বেচা দাম? হ্যাঁ, কম সম থুতে পারবে, 600 টাকা হলেও দিবে। ভাই তোমার কি বেচা কিনে হচ্ছে না?
হ্যাঁ ভাই হচ্ছে,
বেচা কিনে হচ্ছে, কিন্তু ভাইয়ের কাছে এখন লোক নাই। ভাই মন খারাপ করে বসে আছে।
ককারিয়া তো এমনিতে একটা রেট দিয়ে বলতেছি কম দাম।
ভাই এগুলো কি কখা নাকি?
হ্যাঁ ভাই ককা।
এই যে ভাইয়ের কাছে কখা আছে।
ভাই ককা জোড়া পাচ্ছেন খালি মাত্র 400 টাকায়।
400 টাকায় জোর কখা 400, তুলসী এটা কখা 400 দাম।
400 টাকায় জোড়া, 400। হ্যাঁ ভাই খালি 400।
যাক ভাই যাক। এই যে আজকে তুলসী হাট, বৃষ্টির হাট। এই যে বৃষ্টি পড়তেছে, আশেপাশে বৃষ্টি, তাও হাট ভাঙতেছে না।
অবশেষে এলে নিলে।
দেখছেন অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। এই যে হাটটা এখন ভাঙতেছে।